এই মোমো শুনছো? বাবা কল দিয়েছিলেন, আমাদেরকে যেতে বলছে। আমার তো এখন ডিউটি আছে, আমি ভাবলাম যে একসাথে তোমাকে নামিয়ে দিয়ে যাব।
তোমার তো গাড়ি নেই, কিভাবে যাব?
গাড়ি নেই তাতে কি হয়েছে, আমার বাইক আছে না।
তোমার বাইকে আমি উঠবো? ইম্পসিবল।
তুমি তো আমার বিবাহিত স্ত্রী, আমার বাইকে উঠতে তোমার কি সমস্যা?
তোমার বাইকে আমি উঠি আর মানুষজন আমাকে দেখিয়ে বলুক ওই দেখো ট্রাফিক পুলিশের বউ যায়, তাই না? শোনো, আমার না একটা প্রেস্টিজ আছে, আমি উবার কল করে চলে যাব, তুমি যাও।
দেখো মোমো, তুমি আমার সাথে আমার বাইকে যাও আর অন্য কিছুতে যাও, বাইকে উঠলেও যেমন আমার স্ত্রী, না উঠলেও আমার স্ত্রী। তুমি এটা মেনে নাও যে তোমার স্বামী একজন ট্রাফিক পুলিশ।
তুমি যত কিছুই বলো আমি তোমার সাথে বাইকে যাব না।
ঠিক আছে, বাসায় যাও তাহলে, আমি ডিউটিতে গেলাম।
আরে মোমো, কি অবস্থা? শুনলাম তুমি নাকি বিয়ে করেছো, আমাকে ইনভাইটও করলে না। তোমার হাজবেন্ড নাকি ট্রাফিক পুলিশ?
না মানে,
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন।
মোমো, উনি কে?
ইউনিফর্ম দেখে বুঝতে পারছো না?
ও I C, ইনি তোমার বর, I mean traffic মামা, যে সকাল থেকে হাতে বাঁশি নিয়ে, ডান্ডা হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করে। সো স্যাড মোমো, তুমি এত সুন্দর একটা মেয়ে আর তোমার কপালে এই জুটলো। তুমি দিন শেষে আমাকে পাত্তাই দিলে না।
বাদ দাও তো এসব কথা, আমি গেলাম।
তো ব্রাদার, কি করেন আপনি?
আমি তেমন কিছু করি না, আমার বাবার অনেক বড় ব্যবসা আছে, খাই দাই ঘুরি ফিরি চিল করি। আমাদের তো টাকা পয়সার অভাব নাই, তাই না?
এই জন্যই মোমো আপনাকে পাত্তা দেয়। বাপের হোটেলে বসে খেয়ে চিল করে যে বেড়ায়, এরকম অকর্মাকে কে বিয়ে করবে বলেন তো? আমি পরিশ্রম করে নিজের টাকা উপার্জন করে চলি, আপনার মতো আকাইম না।
হোয়াট? আমি আকাইম্মা? What do you mean?
I mean you are good for nothing. Good bye.
What? আমাকে এত বড় ইনসাল্ট? শিট!
এই যে মোমো, তুই এসে গেছিস? এত দেরি করলি কেন মা? জামাই কোথায়?
জামাই মানে? এ বিয়েই তো আমি মানি না। এলাকায় আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গিয়েছে। আসতে না আসতে রবিন আমাকে বিয়ে নিয়ে খোঁচা মারা শুরু করেছে।
খোঁচা দিয়ে কথা বলা যাদের অভ্যাস তারা খোঁচা দিবেই, তাদের সাথে কথা না বলাই ভালো।
কিন্তু বাবা, আবিরকে কি আমার পাশে মানায়? তোমরা কি দেখে বিয়ে দিয়েছো?
এমন সুদর্শন একটা ছেলে তোর পাশে মানায় না মানে কি বলছিস তুই? এই জ্যামের শহরটাকে যারা গুছিয়ে রাখার চেষ্টা করে, কথাটা ভুলে যেও না।
এখন আর মাথা গরম করিস না মা। আবির খুব ভালো একটা ছেলে, তাই তোর জন্য ওকে পছন্দ করেছি। শোন, সময় আর নষ্ট করিস নে, রাতের বেলা গেস্ট আসবে, যা।
কে আসবে?
তোর খালার খালুকে দাওয়াত দিয়েছি, তোকে আর আবিরকে দেখতে আসবে।
যা মা, এখন ফ্রেশ হয়ে রেস্ট নে, তারপর দুপুরবেলা বাপ বেটি একসাথে খাবো। সত্যি মেয়েটা অনেক অভিমানী। কি হলো তোমার রান্না?
ও মাই গড, আমার রান্না তো চুলা, আমি তো ভুলেই গেছি।
কি আবির সাহেব, বিয়ে দুদিন না যেতেই ডিউটি শুরু করে দিলেন?
জাহিদ ভাই, দায়িত্ব কি এড়ানো যায়? সংসার তো সংসারের জায়গায়, ডিউটি ডিউটির জায়গায়। আসলে যেখান থেকে উপার্জন করছি সেই জায়গা তো আর বাদ দেওয়া যায় না।
বুঝলাম, আপনি একজন সৎ আদর্শবান ট্রাফিক পুলিশ, এই নিয়ে কোনো সন্দেহ নেই। সবকিছু ত্যাগ করে পরিশ্রম করে যাচ্ছেন, এভাবে কেউ পারে না।
জাহিদ ভাই, চেষ্টা করলে সবাই পারে, শুধু নিজের কাজের প্রতি শ্রদ্ধা আর একাগ্রতা থাকলে সব মানুষই সেটা করতে পারে। আচ্ছা জাহিদ ভাই, আপনি এই সাইডটা দেখেন, আমি তাহলে ওই সাইডটা দেখেন।